এই কিতা? এই কিতা?
কাইক্কা মাছের দাঁত।
রাখো।
ওই অলমি দিয়েছে, তাই কিলা বুঝলো?
দেখা দাও।
বেটায় বুঝে।
হ্যাঁ।
দেখা দাও গো।
অলমি যার শরীরো আছে, আমি যদি কই তো ডাক্তারের কাছে গেলে পাইবা। আর অলমি যার শরীরো নাই, আমি যদি
আমার শরীরো অলমি আছে নি রে বো?
তার কাছে অলমি নাই, তার শরীরো, তুমি হাজার পরীক্ষা করলে কাম হইতো না। ডাক্তারে যখন আলট্রাসাউন্ড করবো, তখন তোমার রক্তের মাঝে ধরতে পারবো।
মানুষের তো সাধারণত অলমি এমনিই থাকে। রক্তর লগে এমনিই থাকে, 0.5 এমনিই থাকে সাধারণত। অলমি সব মানুষের লগেই আছে। কোন মানুষের অলমি নাই?
না, না, অলমি তো সবার কাছে থাকতে পারে।
সবের কাছে থাকে, নর্মাল একটা বিষয় আছে, নর্মাল সবের কাছে থাকে অলমি। ওটারে কয় একবারে নিম্নে আর কি, 0.5 প্রত্যেক মানুষের শরীরে অলমি আছে। যখন এটা হাই হয়ে যায়, তখন গিয়ে মানুষের যন্ত্রণা শুরু করে। এটা কয়দিন থাকবো চাচা?
এটা জন্ডিস যতদিন থাকবো, ততদিন থাকবো।
এরপর অটোমেটিক পড়ে যাব।
আপনে পড়ে যাব। এটা পানি ফেরিয়া বুড়াইলে এটা ছুটতো না।
ও, যতদিন পর্যন্ত না কমছে, ততদিন পর্যন্ত এগুলো ছুটতো না। যতদিন পর্যন্ত না কমছে, ততদিন পর্যন্ত ছুটতো না।
না। জন্ডিস নাই, আপনে পড়ে যাবে ছুটতে। জন্ডিস যতদিন আছে, ততদিন থাকবে না।
আচ্ছা, রাখো না।
বালতি ভইরা দিছি।
একটা গাঁথা করে দিছি, ওটার মাঝে তুমি চুনের পানি দিও। এ সময় বরণে টানবো, পাগল বানাই দিব। ওটার মাঝে চুনের পানি দিলে টানতো না।